হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শীতের সকালে সবাইকে স্বাগতম। শীতের সকালে যাতে খুব ভালো ও জমিয়ে খাওয়া যায় সেজন্য আমি আজকে নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি। আজকে আমি নিয়ে এসেছি পোড়া বেগুনের ভর্তা। এইভাবে আপনারা পোড়া বেগুন দিয়ে মাখিয়ে খেয়ে দেখবেন, খিদেটা দ্বিগুণ হয়ে যাবে। সত্যি বলতে পোড়া বেগুনের ভর্তা এতটা দারুণ হয়েছে যে এক থালা ভাত শুধু এই ভর্তা দিয়েই খেয়ে ফেলা যায়। এরকম পোড়া বেগুনের ভর্তা হলে আর অন্য কিছুর দরকার হয় না, এই পোড়া বেগুনের ভর্তা দিয়েই ভাত নিমেষেই শেষ করে ফেলা যায়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
রেসিপিটা জানতে হলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, আমাদের গাছ থেকে কত বেগুন তুলে নিয়ে এলাম।
বেগুনগুলো দেখতে কতটা সতেজ ও কচি, খেতে খুবই ভালো লাগবে।
এই যে দেখুন, এখানে আমি তিনটি বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলোকেই আমি পুড়িয়ে ভর্তা করে নেব। এই যে দেখুন, এটা তো গ্যাসের চুলার সঙ্গেই থাকে, এটা আমি চুলায় বসিয়ে দিলাম আর সঙ্গে এইটা। এখন আমি এর উপর দিয়ে বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনগুলোকে এর উপর দিয়ে সাজিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি এপিট ওপিট করে পুড়িয়ে নেব। এক সাইড হয়ে গেছে, এখন আমি অন্য সাইডটা পুড়িয়ে নেব। একটু সময় নিয়ে আমি বেগুনগুলোকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। বেগুনের বোটার দিকটা যাতে ভালো করে পোড়া হয় তাই আমি একটু এগিয়ে এগিয়ে দিচ্ছি। বোটার দিকটা পোড়া হয়ে গেছে, এখন আমি একটু আগার দিকে পুড়িয়ে নিচ্ছি। যারা বেগুন পছন্দ করেন না তারা এইভাবে পোড়া বেগুন ভর্তা করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এই যে দেখুন, আমার বেগুনগুলো সুন্দরভাবে পোড়ানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এই যে এখানে আমি বেগুনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লবণ আর ভেজে রাখা শুকনো মরিচ। এই যে বেগুনগুলোকে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিচ্ছি। এই যে বেগুন চটকানো হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, মরিচ আর লবণ দিয়ে চটকিয়ে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। মরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে বেগুনটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। বেগুনটা মাখানোর সঙ্গে সঙ্গে পোড়া বেগুনের ঘ্রাণটা বেরিয়ে এসেছে। লবণ, পেঁয়াজ, মরিচের সঙ্গে বেগুনটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি বেগুনটাকে আবার একটু মাখিয়ে নিচ্ছি।
এই যে মাখানো হয়ে গেছে আমার পোড়া বেগুনের ভর্তা। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। খুব সহজ একটি রেসিপি, এটা মাটির চুলা বা গ্যাসের চুলায় পুড়িয়ে নিলে পরেই তৈরি করে নেওয়া যাবে পোড়া বেগুনের ভর্তা। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি সুন্দর হয়েছে। মাছ মাংস বাদ দিয়ে সবাই এই পোড়া বেগুনের ভর্তা দিয়ে ভাত খেয়ে নেবে। এই বেগুন পোড়ার ভর্তা যে এত দারুণ স্বাদ হয় সেটা না খেলে বোঝানোই যাবে না। এখন আমি একটি থালায় বেগুন পোড়া আর সব কিছু দিয়ে সাজিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাতের পাশে বেগুন পোড়া, আর দিচ্ছি আলু সিদ্ধ, আর দিচ্ছি ডিম সিদ্ধ। এই যে দেখুন থালাটা আমি সাজিয়ে নিয়েছি। সকালবেলা এইভাবে পোড়া বেগুনের ভর্তা দিয়ে আপনি কাউকে খাইয়ে দেখবেন, সে আর কিছু চাইবে না, শুধু এই পোড়া বেগুন দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা? অবশ্যই আপনারা বাড়িতে এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা করে খেয়ে দেখবেন কতটা দারুণ আর ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন।